কুসুম কুসুম একটি সকাল, তন্দ্রা মজুমদার। কুসুম কুসুম একটি সকাল, ফিরবি কি আর ঘরে? কৃষ্ণচূড়ায় রাধাচূড়ায় যায় যে কোঁচড় ভরে। ছুটির বাঁশি উঠলে বেজে কোন সে খুশির ছোঁয়ায়, এতদিনের বন্দিশালা সাজে রৌদ্রমালায়। হাওয়ার সাথে পাল্লা দিয়ে যাচ্ছে কারা ছুটে, যাচ্ছে আমার ছোট্টবেলা একটি নদীর ঘাটে। ডুব দিয়েছি অথৈ জলে, ঝিনুক খোঁজার ছলে, খুঁজছি শুধু একটি বেলা, সারা বেলা ভুলে। বই খাতা স্লেট এদিক ওদিক রইল খোলা পড়ে, কুসুম কুসুম একটি সকাল আবার যদি ফেরে। কাল সারা রাত, তন্দ্রা মজুমদার। কাল সারা রাত বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভিজেছিল কদম্ব ফুল, গুচ্ছের টান। কাল সারা রাত বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে মেতেছিল বজ্রপাত, নীড় ভাঙা গান। কাল সারা রাত বৃষ্টিতে মিশেছিল নোনা অশ্রু, ফোঁটা ফোঁটা রক্ত, রিক্ত অভিসার। বছর ছত্রিশ, তন্দ্রা মজুমদার। কিছুদিন আগেও বিকেলগুলো ছিল চনমনে, উল্লাসে মাতামাতি ঢেউয়ের মতো অবিরাম বয়ে চলা স্বপ্ন মাখা পথ। এখন ভাঙা সাইকেলে স্বপ্ন চাপিয়ে ফেরি করে সে। বছর ছত্রিশ, দিশাহীন, অতিমারির ঢেউ পোড়া এদেশে থামবে না, চাষ হবে, গোপনে গোপনে ভেঙে যাবে প্রতিটি পাঁজর। বছর ছত্রিশ সংখ্যায় বাড়তেই থাকবে।
দেবী, তন্দ্রা মজুমদার। নৈশব্দের রাতে রাজপথে নেমে আসে অন্ধকার। আর কত আঁধার এলে মেয়েটি লাশ হয়ে যায়। উৎসবের রং মুছে গেছে, শিশিরে নেই হীরক দ্যুতি, বিমর্ষতায় ডুবে আছে জনপদ। মেয়েটি দীর্ঘ করেছে মিছিল, পুজো মণ্ডপ ছেড়ে দেবী আজ মিছিলে গেছে।